মুহূর্তেই হিরো হয়ে যাবার ইচ্ছে, আর সে ব্যবহার করছেন এই মাধ্যমকে। সে সুযোগ হয়তো ফুরিয়ে যাচ্ছে। নির্দিষ্ট এই জনপ্রিয় অ্যাপ বন্ধের নির্দেশ দিল মাদ্রাস হাইকোর্ট। কেন্দ্রকে বক্তব্য জানাতে বলল আদালত। জনপ্রিয় কোনো সিনেমার ডায়লগ বা চেনা গানই হোক, ক্যামেরার সামনে কয়েক সেকেন্ডের ভঙ্গিমার মাধ্যমে সেই গান বা ডায়লগই পারফর্ম করছেন আমজনতা। মুহূর্তে তা শেয়ার হয়ে যাচ্ছে সোশ্যাল ওয়ালে। আর গোটা ব্যাপারটা যার মাধ্যমে হচ্ছে তা টিকটক নামের বাজার চলতি একটি অ্যাপ। এহেন ভিডিও বহুবার হয়তো আপনি দেখেছেন ওয়েব মিডিয়ায়, কিন্তু টিকটক নামের এই জনপ্রিয় অ্যাপ এবার বাতিল করার নির্দেশ দিল মাদ্রাস হাইকোর্ট। তথ্য বলছে, এই মুহূর্তে ভারতে প্রতি মাসে গড়ে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ মানুষ টিকটক অ্যাপ ব্যবহার করে ভিডিও শেয়ার করেন। বুধবার এই অ্যাপের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার শুনানি হয় মাদ্রাস হাইকোর্টের মাদুরাই বেঞ্চে। আদালতের পর্যবেক্ষণ, এই অ্যাপ ব্যবহার করে শিশুরা বিভিন্ন ভয়ঙ্কর ভিডিও তৈরি করছে, কখনো কখনো তা যৌন ইঙ্গিত বহন করছে। এই অ্যাপের বিরুদ্ধে মামলা দায়ের করেন মাদুরাইয়ের বাসিন্দা পেশায় আইনজীবী তথা এক সমাজকর্মী। সামাজিক অবক্ষয়, শিশু নির্যাতন, আত্মহত্যার মতো ঘটনা বেড়ে যাওয়ার কারণ দেখিয়ে আদালতের কাছে এই অ্যাপ বন্ধের আর্জি জানিয়েছেন তিনি। সেই মর্মে এই অ্যাপ বন্ধের বিষয়ে আগামী ষোলোই এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকারকে বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।